সবাইকে স্বাগত। আমি গত টিউটোরিয়ালে দেখাইছি যে কিভাবে আমাদের PayPal অ্যাকাউন্টটা পেওনারের সাথে অ্যাড করতে হয়, কিন্তু আমাদেরকে দুই দিনের জন্য পেন্ডিং এ রাখা হয়েছে যে দুদিনের মধ্যে আমাদেরকে একটা দুইটা ছোট ছোট অ্যামাউন্ট পাঠানো হবে আমাদের পেওনার অ্যাকাউন্টে। সো আমি তারপর থেকেই দেখাবো। এট ফার্স্ট আমি আমার পেওনারে সাইন ইন করি, আর এদিকে পেপলে সাইন ইন করি, যে পেপলটা আমরা বানাইছিলাম প্রথমটাতে। লগ ইন করলাম। আমি লগ ইন করলাম। এখন এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে অ্যাক্টিভিটি থেকে ভিউ ট্রানজাকশন, অ্যাক্টিভিটি থেকে ভিউ ট্রানজাকশনে যাব, এদিকে পেপলে যাব, আর এইদিকে কনফার্ম your bank এখানে ক্লিক করব। এখানে দেখা যাচ্ছে যে আমাদেরকে দুইটা অ্যামাউন্ট পেপল থেকে পাঠানো হয়েছে, একটা হচ্ছে 4 সেন্ট আর একটা হচ্ছে 10 সেন্ট। তো সেটা আমরা এখানে অ্যাড করব, যে রেডি টু কনফার্মে অ্যাড করব। এখানে লিখব এটা 0.4 সেন্ট, 0.4 সেন্ট, সরি 0. দেখি তো 0 0 4 04 সেন্ট, 04 সেন্ট। আর একটা হচ্ছে 10 সেন্ট, 10 সেন্ট, কনফার্ম। হুম, এবার যদি আমরা সামারিতে যাই, দেখেন ব্যাংকটা কনফার্ম হয়ে গেছে। সো যেটা করবেন সেটা হচ্ছে বেশি ঢুকবেন না, পেপলে বেশি ঢুকবেন না। আমি গত টিউটোরিয়ালে বলছি যে পেপলে বেশি না ঢুকাই ভালো, যত কম ঢোকা যায়। যে আমাদের কোন একটা পেমেন্ট আসছে, ওটা মানে সঙ্গে সঙ্গে পায়োনারে যদি আপনার ট্রান্সফার করতে হয় ট্রান্সফার করে লগ আউট হয়ে যাবেন। সো সেটাই হচ্ছে আমার সাজেশন এই ক্ষেত্রে। আর কোনো কোয়েশ্চেন থাকলে, কোনো রকম প্রবলেম ফেস করলে আমাকে বলবেন। আর ভালো লাগলে লাইক দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।